আজকে দেখো আমি আবারও বসে পড়েছি লাগেজ গোছাতে, কিন্তু আজকের লাগেজটা কিন্তু আমার নিজের জন্য না। আমি তো বেশ কিছুদিন আগেই পুরী থেকে ঘুরে এসেছি, আর এর মধ্যে আবার ঘুরতে যাওয়াটা আমার কাছে অসম্ভব, কারণ আমার যা কষ্ট হয়ে গেছে ওইখান থেকে আসার পর। এখন গোছাচ্ছি হচ্ছে আমি আমার মা বাবার জন্য লাগেজ। আর এই প্রথমবার আমার মা বাবা এত দূরে কোথাও ঘুরতে যাচ্ছে। এখন তোমরা ভাবছো কোথায় যাচ্ছে, তাই তো? চলো তোমাদের বলেই দিই। মা বাবা যাবে হচ্ছে চেন্নাই। তার কারণ হচ্ছে আমার মেজদি থাকে ওইখানে, কারণ আমার দাদা ভাইয়ের, মানে আমি আমার জামাইবাবুকে তো দাদা বলি, তোমরা জানোই তো, দাদার পোস্টিং হচ্ছে, মানে চাকরির পোস্টিং হচ্ছে ওইখানে, তো তার জন্য ওইখানেই থাকে। তো মা বাবাকে নিয়ে যাবে বলেছে, ওর জন্যই মা বাবা বেরাবে। তো অলমোস্ট আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আর এইদিকে দেখো বাবা বাজার থেকে কিছু শুকনো মিষ্টি আর তাল কিনে নিয়ে এসেছে, তার কারণ ওইখানে নাকি তাল বা এরকম মিষ্টি কিছুই পাওয়া যায় না। তো দিদি বারবার করে বলে দিয়েছে এই জিনিসগুলো নিয়ে যেতে, তার জন্যই এইগুলো ব্যাগে গুছিয়ে দিয়ে দিলাম।
গাইস মোটামুটি সবকিছু গুছিয়ে দিয়েছি। সকালবেলা রুটি করে দিয়েছি, আলু ভাজা করে দিয়েছি। যেহেতু তরকারি করে দিতে চেয়েছিলাম তো তরকারিটা নেবে না বললো। তাছাড়া যেহেতু তোমার তোমার এসি ট্রেনে যাচ্ছে খাবার দেবে, তাছাড়াও আমি এক্সট্রা মানে করে দিলাম। ওইখানে আমার বাবার আবার অন্য অন্য বাইরের উল্টোপাল্টা জিনিস খেতে কম পারে, ওর জন্য। তো সব মোটামুটি গোছানো কমপ্লিট। আর দিতে যাবে হচ্ছে আমার জামাইবু, মানে বড় জামাইবু আর আমার দাদা। তো ওরা দুজন ট্রেনে উঠিয়ে দিয়ে আসবে। আর সবাই রেডি। এখন বাজে সাড়ে এগারোটা, বারোটার দিকে বেরাবে। ট্রেন হচ্ছে সাড়ে বারোটায়, মানে আড়ংঘাটা থেকে। কিন্তু আমাদের মায়ের ওই যেটা চেন্নাই ট্রেন, ওইটা হচ্ছে পাঁচটার পরে। আমার কোন জায়গা থেকে উঠবা তোমরা? সাঁতরাগাছি হয়ে। সাঁতরাগাছি। আমি এখনো বাইরের ট্রেনে উঠি উঠিনি গাইস।
এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মা বাবার বেরোনোর টাইম হয়ে গেছে, মানে ট্রেনের প্রায় টাইম হয়েই গেছে। তো চলো এখন একটু দেখি আগিয়ে দিয়ে আসি রাস্তা পর্যন্ত দিদি আর আমি গিয়ে। এদিকে আমরা যখন বেরোচ্ছিলাম মা দেখে একটু ঠাকুরের সামনে প্রণাম করে নিল। আর এখন আমি আর দিদি যাব হচ্ছে ওই বাড়ির সামনে রাস্তায়, এখানে একটু টোটোতে তুলে দিয়ে আসবো।
আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি সাথে। চলো লক্ষ্মী টক্ষ্মী তো বাবা জম্মের ভারী হয়েছে ব্যাগ।
কাঠের দোকানে কাজ করতে একটু ঝুলাই দেবা,
দাঁড়াও দাঁড়াও,
দে নিয়ে যাবে না, দিয়ে যা।
না তুই উঠাই দে, না তুই উঠাই দে।
কাকু কোন দোকানে কাজ করে?
কাকু আগে যে দোকানে কাজ করতো সেই কার সে স্বপন গোলার না ও নেই।
মানে ওই ওই স্বপনগুলার কাজ করতো না, ওই জায়গায় যে কোনো একটা পেরেক বাঁধানি বাঁধানি আছে, যে কোনো পেরেকে ছুঁয়ে দিবা। আর সুমনটা ফোন করে দিক, যদি আড়ংঘাটায় থাকে তাহলে তো আগাবে না।
দেখো ব্যাগও ঝুলে নিয়ে আসে। যাক না, যাও যাও, উঠো বা ওঠো। দাদা সাথে যাচ্ছে, যাও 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 যাও, টাটা। থাক না আসলে আর কি করবো, চলো চলো আমরা বাড়ি যাই।
সো চলে আসলাম মা বাবাকে ছেড়ে, আর ব্যাস এখনই আমার জামাইবাবু আর রানাও বেরাবে, মানে ওরা একটু পেছনে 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 যাচ্ছে। ও মানে মা বাবা তো টোটোয় চলে গেল স্টেশনে, এখন ওরাও যাবে, তারপর ওইখান থেকে একসঙ্গে চারজনা যাবে। তো আজকের থেকে আমার একটা অন্যরকম জীবন শুরু দশ বারো দিনের জন্য, হতে পারে তার থেকে বেশিও হতে পারে। তার কারণ হচ্ছে মা বাবা তো বেরিয়েছে, ইচ্ছা আছে এরকম তো মানে বলে গেল যে মা কিছুদিন থাকবে, বাবা চলে আসবে হয়তো দশ বারো দিন থেকে, আর যদি অসুবিধা না হয় তাহলে মা থাকবে, আর যদি বাবা বলে চলে আসে তাহলে হয়তো চলে আসবে। তো ততদিন এই আমার মায়ের সংসারটা পুরোপুরি আমার হাতে। এতদিন কি হয়েছে, ঘুম থেকে বেলা দশটা নটার দিকে এরকম উঠেছি, উঠে খাবার পেয়েছি। অবশ্য সকালবেলাটা আমার খাওয়া হয় না, কিন্তু রান্না রান্না ভাত যা কিছু মানে যাই হোক না কেন রান্না জিনিস পেয়েছি, খেয়েছি। দুপুরবেলা যখন মন চেয়েছে খেয়েছি, আর শুয়ে বসে দিন কেটেছে। এখন আর ওরকম হবে না, এখন থেকে পুরোপুরি সংসারের দায়িত্বটা আমার, খুঁটি নাটি সব কিছুই আমাকেই দেখতে হবে, যেহেতু আমি আর আমার ভাই মানে ও দুজনে আমরা আছি, তো রান্না বান্না তো কিছু করতে হবে। তো আপাতত এখন থেকে আমি কাজে লাগবো, তার কারণ হচ্ছে সকাল থেকে অনেক কিছু একেবারে এলোমেলো হয়ে রয়েছে। মা বাবা বেরালো, ওর জন্য অনেক কাজ বাজ পড়ে রয়েছে। আমি ভাবলাম আগে ওনারা বেরিয়ে যাক, তারপর সবকিছু করবো। তো এখন আমি ও ঘরে যাবো, মানে রান্নাঘরে যাবো, সবকিছু একেবারে এলোমেলো হয়ে রয়েছে, বাসন বাসন মাজবো, সবকিছু এখন গোছগাছ করবো। আর পুজোর যে ঘর ঝাড়া সেটাও আমি এখনো ঝাড়িনি, তো এটা আমি ভেবেছি যে কালকে বুধবার, কালকে হয়তো আমি যদি পারি তাহলে কালকে করবো, টুকটুক করে একা একাই করবো। তো চলো এখন আমি কাজ বাজ করি, আর এই কদিন কি দেখি করবো জানি না, যদি কখনো সময় পাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আপাতত কাজ বাজ করি, এখন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।